আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো ধরনের বশীকরণ, অর্থাৎ আঠার মতো বশীকরণ মাত্র একবার করলেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো বশীকরণের তদবির আমল আমরা শিখে নিব খুব সহজেই। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো ধরনের তদবির করানোর জন্য, যে কোনো ধরনের কাজ করানোর জন্য যদি আপনার প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনি আমার সাথে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে তাদের অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে, কারণ আমাদের আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, এই একটি মাত্র নাম্বার। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলছি 01725357513। ঠিক আছে, তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। এই বশীকরণটি আপনারা স্বামী তার স্ত্রীর ক্ষেত্রে করতে পারবেন, স্ত্রী স্বামীর ক্ষেত্রে করতে পারবেন, মা বাবা সন্তানের ক্ষেত্রে করতে পারবেন, এক ফ্রেন্ড বন্ধু তার আরেক বন্ধুর জন্য করতে পারবেন, আপনার অফিসের বসের জন্য করতে পারবেন, আপনার যে কোনো বিবাহের জন্য যাকে সত্যিকারের পছন্দ করেন, হ্যাঁ, মহাব্বত করেন, ভালোবাসেন, তার জন্য আপনি করতে পারবেন। অর্থাৎ সকল বৈধ ক্ষেত্রে বৈধ কাজে আপনি আমলটি করলে দ্রুত ফলাফল পাবেন। কিন্তু অবৈধ কাজে কোনো করলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো রকম কি নেই, কোনো অনুমতি নেই। ঠিক আছে, বৈধ কাজে করলে অনুমতি দেওয়া আছে। হ্যাঁ, ইনশাল্লাহ যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনি বৈধ ক্ষেত্রে আমলটি করতে পারবেন। ঠিক আছে, তো কিভাবে আমলটি এই করবেন? যদি কোনো ব্যক্তি কোনো লোককে জায়েজ তরিকায় মহব্বত তার দিকে বাড়াতে চায়, তার দিকে তাকে বশ করতে চায়, তবে সেই ব্যক্তি ইনশাআল্লাহ, হ্যাঁ, প্রথমেই 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। এইভাবে সুন্দর করে, মানে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে মনে করবেন প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আগে পরে মানে দরুদ শরীফ পাঠ করলে আমলটি কিন্তু খুব তাড়াতাড়ি কী হয়, গ্রহণযোগ্য হয়। তো সেই জন্য প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবে, এরপরে 786 বার করে পাঠ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, 786 বার করে, 786 বার করে পাঠ করবে, ঠিক আছে? পাঠ করে আপনার পরে এক গ্লাস পবিত্র পানিতে কি করবে, দম করবে, ফু দিবে, ঠিক আছে? ফু দিয়ে যাকে সে আকৃষ্ট করতে চায়, যাকে মহব্বত করতে চায়, যাকে ভালোবাসতে চায়, এ পানি থেকে যে কোনো একটু পানি তাকে কি করবে, যে কোনো একবার কি করবে, পান করাবে, মানে খাওয়াই দিবে আর কি, পান করাবে। আল্লাহর রহমতে হ্যাঁ সে দেখবেন তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, মহব্বত করবে, ভালোবাসবে। তবে এই পানিতে ফু দেওয়ার সময় এটা মনে মনে খেয়াল করতে হবে, আয় আল্লাহ অমককে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়াইয়া দাও। এটা মনে মনে কি করবে, খেয়াল করবে, ঠিক আছে? আপনি এই একদিন যদি আপনি এই আমলটি যদি করতে পারেন ইনশাল্লাহ সে দেখবেন কখনো আপনাকে বলতে পারবে না, অর্থাৎ আঠার মতো সে আপনার কাছাকাছি লেগে থাকবে, ঠিক আছে? সে আপনাকে যদি বলেও গিয়ে থাকে তারপরে ওই আমলটি যদি করেন দেখবেন নতুন করে ভালোবাসা তৈরি হবে, মহব্বত তৈরি হবে, রিলেশন তৈরি হবে, একদম আঠার মতো ভালোবাসা আল্লাহ তাআলা কি করে দেবে, যুক্ত করে দিবে, ঠিক আছে? তো একদম সহজ তদবির কিন্তু আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম, কারণ বিসমিল্লাহির রহমানির রহিম যে সবাই পড়তে পারে, বলতে পারে। এটি দিয়ে একটু কষ্ট করে আপনি পানি বাটি তৈরি করে আপনি যাকে আপনার দিকে আকৃষ্ট করতে চান, বশ করতে চান, তাকে একটু কষ্ট করে আপনি খাওয়াইয়ে দিবেন। একটা মানুষকে তো পানি খাওয়ানো এটা কোনো ইম্পসিবল নয়, সেটা তো পসিবল, সম্ভব, ঠিক আছে? তো খাওয়াই দিবেন। তো ইনশাআল্লাহ আশা করি আপনার একবার মাত্র খাওয়াইলেই আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো পানিটি খাওয়ানোর পরে যে কোনো ফকির, মিসকিন, অসহায়, দরিদ্র, মসজিদ, মাদ্রাসা বা তখন এতিমখানায় আল্লাহর হস্তে কিছু দিয়ে দিবেন। দিয়ে দিলে এটা আপনার খুব তাড়াতাড়ি কী করবে, কাজ করবে। তো যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা এই মফিদি মিডিয়ার সাথেই থাকেন এবং প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ভাই হিসেবে, বন্ধু হিসাবে যোগাযোগ করে কথা বলে মনের কথা জানাতে পারেন। এবং অবশ্যই কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির আপনারা করাতে চাইলে করাতে পারবেন, কোরআন থেকে, কোরআনের মাধ্যমে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটিতে একটু কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা এই মফিদি মিডিয়ার সাথেই থাকুন, তাইলে ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে? সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।